Hello everyone, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে সারাটা দিন কি করব না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্নাবান্না আছে, তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করবো। আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখতে পাচ্ছ এখানে রয়েছে পুঁই শাক। তো পুঁই শাক আর এই হচ্ছে কুমড়ো আলু, এটা পুঁই শাকে দেবো। আর এখানে রয়েছে উচ্ছে কুমড়ো, এটাকে ভাজা করব। হচ্ছে ডাল সেদ্ধ, তো ডালটা রান্না করবো। আজকে ডালটা না আমি একটু অন্যরকমভাবে করব, তো কিভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এদিকে হচ্ছে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা। রান্না করার জন্য আমার লাগবে হচ্ছে এখানে ডাল সেদ্ধ তো আমি করেই রেখেছি, আর লাগবে হচ্ছে এখানে আলু কুচোনো। তো আলুটা আমি কুচিয়ে রেখে একটু ভেজে নেব।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের ওপর আমি আলুটাকে দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো ভেজে চলো ভেজে নিই আলুটাকে। তো আজকে ডালটা খুব একটু অন্যরকমভাবে করব। তো চলো আলুটাকে ভালো করে ভেজে নিই। তো এবার ওর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে নুন। এবার আলু ভাজাটা দিয়ে দেবো হচ্ছে নুন আর এক চামচ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে আমি তুলে নিয়েছি।
তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটাকে তুলে নিয়েছি। এবার আলু ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। তো জিরেটাকে ভালো করে ভেজে আমি তুলে নেব। তারপরে আমি ওর মধ্যে টমেটো কুচি দেবো। আর আমি এটা নিরামিষভাবে করব, তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে করতে পারো। তো জিরেটা দেখো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। তো চলো দিয়ে দিই। তো টমেটো কুচিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে নরম করে ভেজে নেব। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি। তো লঙ্কা কুচিটাকে দিয়ে আমি একটু ভেজে নেব। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো। তো এবার আমি ওর মধ্যে টমেটো কুচিটার মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে ওটাকে আমি কষিয়ে নেব। তো চলো, তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ডাল সেদ্ধটা। তো চলো ডাল সেদ্ধটা দিয়ে দিই। তো ডাল সেদ্ধটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব। তো চলো, তো ডালটা আমার দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলু ভাজাটা। তো আলু ভাজাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নেওয়ার পরে এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো চলো। তো এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি চিনি। তো চিনি দিয়ে করলে না একটুখানি মিষ্টি মিষ্টি হয়, খেতে বেশ বেশ ভালো লাগে। তো চলো অল্প একটু চিনি দিয়ে দিই ওর মধ্যে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা জিরেটা, যেটা আমি ভেজে রেখেছিলাম, একটু গুঁড়ো করে আমি জিরেটা দিয়ে দিলাম। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমার হয়ে যাবে আজকে ডাল। তো দেখো আমার ডালটা রান্না হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এইভাবে একদিন রান্না করে দেখবে, বেশ ভালো লাগবে। আর আমার রান্না বান্না সব হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসন টাসন সব মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি। তো এখন চলো তোমাদেরকে দেখাই যে আমি আজকে দুপুরে কি কি রান্না করলাম। তো এই হচ্ছে, চলো, তো এই হচ্ছে ভাত, আর এখানে রয়েছে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে সেই আলু দিয়ে ডাল রান্না, একদম শুকনো শুকনো করেই করেছি। আর এদিকে রয়েছে হচ্ছে পুঁই শাকের তরকারি, আর কালকের মাংস রান্না রয়েছে, তো ওই দিয়েই আমাদের হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই আজকের মতো।